স্ত্রী ডাল্লা এমন জিনিস তৈরি করেছে যে সুখের জিনিস শান্তির জিনিস আনন্দের জিনিস কিন্তু স্ত্রীটাকে তো স্ত্রীর মতন হতে হবে কিনা যে ভাই বিদেশ থেকে স্বামী বাড়ি আসে ওকে একটু সাইজা কুজা ব্যবহারে হিমা মালানি হইয়া বেড় দিয়া কাপড় বিনা হাঁটতে হবে স্টাইল করে স্বামীর সামনে সবসময় মুসকি হাইসা হাইসা কথা বলতে হবে একটু ট্রেনে একটু ডিজাইন করে হাঁটতে হবে স্টাইল করে নাকি তো উজুতি লাঠার ফাঠার করে হাঁটে আর চুল টুল ঝাঙড়ে মাংড়ে হ্যাঁ মুখে ঢুকে যেছে অনুভূত নেই চিমটি কাটতে গতরে ময় লুটবে দাঁত ভেদ ভেদ আছে শাগ লেগে আছে ও বিদেশ থেকে এলোর মনটা ঠিক থাকবে কোজ আল্লাহ বিদেশে ছিল তো ভালো ছিল কেনে বাড়িয়ে এলো বলবে না ভাই না কি যে স্ত্রীটাকে সাইজা কুজা সব সময় স্ট্যান্ডার্ড হয়ে থাকতে হবে যাতে স্বামী পাগলা হয়ে থাকে স্ত্রীর লেগে নাকি বাইরে হাট বাজারে যাবে জি টিকবে না মাঠে ঘাটে যাবে জি টিকবে না কখন বাড়ি যাব। বাড়ি আসবে ওর স্ত্রী কে হাঁচি কুণ্ঠে গেছিলে তুমি কুণ্ঠে কুণ্ঠে চলে গেছো আর মাঠে যা দেরি কেনা করছো সকালে বাড়ি আসবে কি কইবো রে বপ রে শোভান মনের মতন পেয়েছি রে ভাই এত সুন্দর স্ত্রী জীবনে কেউ বেটি ছেলের বুদ্ধিও নাই মেয়া লোকের বুদ্ধি না রে স্বামীকে পাগলা করে থাও না ওরাকে একটু খুশি আনন্দ দাও একদম ফিটফাট ফাট ভালো ভালো কাপড় এনে দিবে ভালো কাপড় লাগাও ভালো ভালো ড্রেস লাগাও আর ফেয়ার লাভলি ফেস ওয়াশ লাগাও লিপ জল লিপস্টিক লাগাও আর সাইজা কুজা সুন্দর হইয়া স্বামীর দিকে হাঁটো শেন্ট ফ্যান্ট লাগাও স্বামীর দিকে লাগাও আর এখনকার মেয়ে ছেলে করছে কি যখন কারণ মারা দেখতেই যাবে বিহাবাড়ি যাবে তখন বাক্স থেকে কাপড় বাহির করে সকেজ থেকে কাপড় বাহির করে আলমারি থেকে কাপড় বাহির করে কুচি করে এমন ডিজাইন করে পিনছে বোম্বাই কাটিং ব্লাউজ গায়ে দেয় এখানে জোতা লাগাইছে এবার গিরা দেয় জোতা বানছে এটা করে দিকে তারপরে এমন কইরা সাজে ফিয়ার লাভলি ফেস সোয়াস দিয়া বপরে ফের বা দিকে সিধা করছে কত বেলা মেয়ে ছেলেকে দেখবেন বা দিকে আগে মানুষ কপালে টিকলি দিত এখন এখানে টিকলি দিছে তাই না দেখছেন এখানে সিস্টেম নতুন ডিজাইন কিহ ফের পরের পুরুষকে পাগলা করার এমনি তো মেয়ে ছেলেকে শ্রেণ লাগাইতে হবে এমনি তো আর একটা শ্রেণ আছে মেয়ে ছেলের একটা শ্রেণ আছে যেরকম আপনি রাত্রিবেলা যখন ঘুমাবেন মা বোনেরা ভালো করে শুনালেন দুটা বালিশ মাথায় দিবেন না একটা বালিশ ঘুমাবেন আর একটা বালিশ মানে বড় লম্বা বালিশ গুলা বানিয়ে নেবেন নিচের কোনায় বানাবেন কিন্তু লম্বা একটু বড় যাতে দুজনের মাথা হাঁটে ওই ছোট ছোট মানে বালিশে মাথা দিয়েন না আর বালিশটাতে মাথা দিয়ে করতে হবে কি মাথার চুলটিকে লম্বা করে মানে বালিশে বিছিয়ে দেন ও আপনার স্বামী আপনার চুলটিতে মাথা দেয় যখন মানে ঘুমাইবে ঘুমাইতে পারবে না চুলের মধ্যে মেয়ে ছেলের এমন একটা সেন ভাই লাখে লাগলে পাগলা হয়ে যাবে বুঝতে পারছেন আর বাড়তে বিবাদ হবে না টেনশন হবে না কোনো মেয়ে ছেলের দিকে উত্তাকবে না কোনো দিকে দড়িয়া বেড়েবে না কোনো মেয়ে ছেলেকে ফোন করাকড়ি করবে না তো ভাইরা আমার ভালো করে শুনে নেন মামনেরা স্বামীটা ভালো করে খুশি রাখেন সব সময় ওকে খুশি রাখেন আনন্দ দেন কারোর সঙ্গে কথা বলবে না ফোনে কথা বলবে না কারোর দিকে চোখলাও দেখবে না সব সময় তোমার জন্য পাগল হয়ে থাকবে কিন্তু আর কে বুদ্ধি নাই আর করবে কি তো দেখি ভাইরা আমার মায়েরা ভালো করে শুনেলেন যখন বিবি রহিমার মতন হতে হবে স্বামী ভক্ত স্বামীকে ভালোবাসা দিতে হবে স্বামীকে ছেড়া হবে না স্বামীর সেবা করতে হবে তবেদারি করতে হবে খিদমত করতে হবে স্বামীকে ভালোবাসতে হবে যে কিরকুম করে ভালোবাসতে হয় আল্লাহর নবী যখন বিবি খাদিজা কাফিয়া করেছিলেন খাদিজার বয়স তখন মানে 40 বছর আল্লাহর নবীর বয়স 25 বছর তো 40 বছর মেকি যখন বিয়ে করলেন এর মধ্যে মাসলা তাজের ভাই আল্লাহর ক্যারিজমা কিছু আছে না হলে আল্লাহ পাক কেন সঙ্গে বিয়ে দিলেন যখন বিয়ে হয়ে গেল কত খেতি যাও ভালো আর খ্যাতি যা কত সন্তুষ্ট কত ভালো কত জ্ঞানী মহিলা আর সবাইকে কত ভালোবাসতেন শুনেলেন আল্লাহর নবী যখন দিনার দিন দা মানে দিনের দাওয়াত দিতে যেতেন কলবার প্রচার করতেন যখন মানুষকে দাওয়াত দিতে যেতেন রাত্রি বারোটার সময় বাড়ি আসতেন একটার সময় বাড়ি আসতেন না দুটার সময় বাড়ি আসতেন যেই দিন বাড়ি আসতেন আল্লার নাভিগেটের কাছে এসে একবার খালি কপাটা বাড়ি মারতো খেতে যান যেমন ঠক করা বাড়ি মারতো গেট খুলে গেল একদিন নয় দুদিন নয় দশ দিন নয় বিশ দিন নয় ডেলি এটা দেখতো কাল্লার নাবি যে গেটে বাড়ি মারলি গেটটা খুলে যাচ্ছে আল্লাহর নাবি দেখতে দেখতে বলল খাদি যারা তুমি কি রাত্রিবেলা বিছা বিছানায় ঘুমাও না তুমি কি রাত্রে শুয়ে থাকো না কি ব্যাপার রে খাদি ক্ষতিজা বল্লা সমি গাও আপনি যখন দিনের দাওয়া চলে যান

আমি একটা পাকে ছেড়ে নি আর একটা পাকে উঠিয়ে নিয়ে একটা পায়ের ভরে এক হ্যাংগা হে দাড়িয়ে থাকি যাকুন পা ব্যথা করতে লাগা স্বামী গো আমাকার ঘুম আসে না আমাকে নিদাসে না স্বামী যখন খুব পা ব্যথা করতে লাগলো একটা পা যখন ব্যথা করতে লাগলো আবারে পাটাকে রেখে দিলাম আবারে পাটাকে উঠিয়ে নিলাম এটা এক পায়ের ভরে তখন দাঁড়িয়ে থাকি গোস্বামী পা ব্যথা করতে লাগে তখন ঘুম আসে না আপনি যখনই খালি একবার খাতে যা বলে আমি টাকা খুলে দি আমি জানি আপনার বাড়ির পার্শে আপনার দুশ্মন আল্লাহর নাবির বাড়ির পাশে আবুল আহাবের বাড়ি চাল লাগা লাগে বাড়ি আর আবুল আহাব আল্লাহর নবীর জানি দুশ্মন রে ভাই পেলে জান মেরে দিব নিজের চাচা মানে জান মেরে দিবে খাতে যা বল আপনার বাড়ির পাশে দুশ্মন যদি আপনি গেটে বাড়ি মারেন আমি যদি বিছানায় শুয়ে ঘুম চলে আসে বিছানা থেকে মানে ঘুম ভাঙতে বিছানা থাকা থেকে উঠতে আর কেওয়ারের খিড়কি খুলতে তাও তোড়ি কাসা আপনাকে ধরে নিবে আপনার দুশ্মনীরা সূত্রর আপনাকে ধরে নিবে তো আপনাকে যদি আপনার জান মেরে দেয় তো আপনাকে আমি কি দিয়ে ভালোবাসলাম কে দিয়ে রক্ষা করলাম কায়ামাতের দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে নাই খাদিজারা তুমি কেন ঘুমিয়েছিলাম তোমার স্বামী দিনের দাওয়া দিতে গিয়েছিলাম আমি কি জবাব দিব স্বামীগণ এই জন্য আমি রাত্রে ঘুমাই না আমি সারারা দাঁড়িয়ে থাকি আপনার পায়ের যখন আওয়াজটা শুনতে পায়। আমি চট করে মানে পায়ের আওয়াজ শুনতে পেলে বুঝতে পারি আমার স্বামী চলে আসলো আর যখন আপনি ঠকা মারেন আমি কেওয়ার খানা কে দি দিই স্বামী গো আপনাকে চট করে ভিতরে মানে ঘরে নিয়ে ফাটাম করে হুড়কা লাগিয়ে দিই যেন কেউ টের না পায় আসতে না পারে খাদিজার ভয়ে কোনো মায়ের লাল খাদিজার বাড়ি যেতে পারবে না খাদিজা একটা ধনশালীর মেয়ে খুবই অর্থ সালির মে খাদিজার বাড়িতে কোনো গুন্ডা পণ্ড মাস্তান যেতে পারবে না আল্লাহর নবী বলেছিলেন আর গ্রামের ঢাল এলাকার ঢাল হলো আমার খাদিজা বাইরের ঢাল হলো আমার চাচা আবু তালেব যতদিন খাদিজা আর আবু তালেব ছিল আল্লাহর নবীর গায়ে কেউ দিতে পারেনি যেই দিন তার চাচা আর খাদিজা একবিংশ বছরে দুইজন মারা গেল সেই দিন আল্লাহর নবীর উপর অত্যাচার জুলুম শুরু হয়ে গেল তো সামিকা ভালোবাসতেন রে ভাই বলেন তো স্বামীকে কিরকম ভালোবাসতে হবে এখনকার স্ত্রী আপনার লেগা পয়সা থাকবে রেজ জায়গা থাকবে জি ভাই কথা বলেন আপনারা হ্যাঁ হো করেন মুড়ি গেলা ঝুঁকান আর না তো যদি ওই মূর্তির মতো ভালো সৃষ্টি বেশ দেখা যায় তো কেমন লাগবে ভাই একটু হ্যাঁ হো করবেন তো ভালো লাগবে নাকি তো আপনার স্ত্রী এখন জায়গা থাকবে থাকবে না কিন্তু থাকতে হবে বুঝতে পারছেন কিন্তু এখনকার স্ত্রী থাকে না খাতিজার মতন হইতে হবে বিবি রোহিনার মতন হইতে হবে স্বামীকে ভালোবাসতে হবে স্বামীটা হচ্ছে জানের জান প্রাণের প্রাণ দুইজনে হচ্ছে একটা জীবন নাকি স্ত্রী আর পুরুষের দুজনে একটা জীবন হয় না যে ভাই যিনি দুজনাতে একটা জীবন না হলো দুজনেতে একটাই জীবন তার মানে না হলে যখন বিয়ে হয়ে গেল আপনি ওর বাপকে বাপ কইছেন ওর মাকে আপনি মা কইছেন ওর ভাইকে আপনি ভাই কইছেন ওর বোনকে আপনি বোন কইছেন ওজন বিয়ে হয়ে আপনার বাড়ি এলো আপনার বাপকে কইছে আব্বাজি আসসালামু আলাইকুম ওর ওর বাপ মাকে কইছে মা আসসালামু আলাইকুম কান হাসা দিছে ওর হাতে মা আসসালামু আলাইকুম তার মানে ওর মা আপনার বোনকে ও বোন বলছে আপনার ভাইকে ও ভাই বলছে না দুইজনে একটাই কানেকশন নাকি তো জানের জান প্রাণের প্রাণ ওরে বাপরে এত দুইজনে মানে এক হয়ে থাকতে হবে কিন্তু এখন কি বলবেন ভাই যেমন হয়েছে পুরুষ লোক ওরকম হয়েছে মেয়ে লোক এরা নিজের স্ত্রীকে যেরকম ভালোবাসা দেয় না স্ত্রীকে যেমন এরা ভালোবাসে না ওরকম আর ভালোবাসে না নাকি হয় না এই মোবাইলে খেপা কাকে ফোন লাগিয়ে দেখে দিয়ে তখন কেছে ওরে আমার জান ওরে আমার কৈলজা ওরে আমার সোনা খ্যাপা কইছে ওরে হার ধন কহে তো তোর ভালোবাসাটা রেগে গেছে কইলে ধন কেনে কইলে খোজারি ঝোকে কহে দিয়েছে রাগ করিস মানে মই আর চোটে বলেছে ওর হার ধনটা বুঝতে পারছেন স্ত্রীকে একটু জান বলেন স্ত্রীকে ওরে হার কইল যে ওরে হার সোনা রে আর ওরে হামার কি বাংলাদেশে এবার বলছে ওরে আমার খুশখুশি রে অনেকটা আদর করেন সহা করেন একটু ভালো নাম রাখেন ভালো নাম বলে ওকে ডাকতে হবে হবে কি হবে না স্ত্রীকে একটু ভালো নাম ধরে রাখেন পুন একটা নাম ধরে ওই এক একজনা নতুন বিহা করে এলে এসে বিহা করে এলে এসে তোর সাথে ধার বিয়া হলো তো আইস থেকে তোকে কি কুহা ডাকবো তোকে যেটা তোমার মন ওটা কুহা ডাকো তো কয়েছে তোকে তাহলে আইস থেকে আমি বিরিয়ানি কুহা ডাকবো তো আর স্ত্রী কয়েছে হ্যাঁ জি তোমাকে ফের আমি কি কুহা ডাকবো তোমাকে তো একটা কুহে ডাকবো তোমার নাম কহাতে যাবে না তো তোমাকে আমি কি কুহে ডাকবো তোর যেটা পছন্দ তুই যেটা জিনিস খেতে পছন্দ করেছো ওইটার নাম কুহাকে ডাকবি ওই চাহার দেশি ঘি আর খুব পছন্দ তো তোমাকে ঘি কুহে ডাকবো ওই যে ঠিক আছে এবার তখন ওকে ও বিরিয়ানি কহে ওকে ও ঘি কহে যদি ঢুঁড়বে ওর পুরুষটা ঢুঁড়বে আর বিরিয়ানি কোন ঠেকালো রে ওকে যদি ওর স্বামীকে ঢুঁড়ে ধনু কহবে যে হার দেশি ঘি কোন ঠেকালো ও ঢুঁড়া বেড়ে ঘি কহে তো উ কোরেছে যে একদিন বেচাড়ি হাল জুড়েছে রাস্তার কা না তা হাল বেয়েছে আর ওর একটা বিহাই চলেছে বেড়ে তো বিহাই এসে এসে তখন ওকে কইছে যে ই বিহাই হাল জুড়েছে নাকি কইছে হ্যাঁ বে হাল জুড়েছি আজ সাইড করো তুমি ও বেড়েতে সো আর আমি তো বিহাই হাল জুড়ে দিছি তো যাইতে তো পারবো না তো তুমি বাড়ি যাও বিরিয়ানি আছে চিন্তা করো না বিরিয়ানি আছে আর বিহাই হুবে বলে গো মা বিরিয়ানি রইনেছে অবশ্য কাটিয়ে তো হবে আমার ই হুবে বড়া সানসান করে হাঁইটা বাড়ি দিয়ে জন বসে তখন বসতে দেশে পানি দেশে দেওয়ার বিহাইন কেছে যে বিহাই খাওয়ার এনে দিব না দেশি ঘি আসবে তখন খেবে মানে আর স্বামী আসবে তখন খেবে না এখনই তোমাকে খেয়ে দেবো ভেঙে তার কয়ে না ও কয়েছে যে দেশি ঘি আসবে তখন খেবে না এখনই দিব খেতে তো এই মনে মনে হুব করেছে দেশি ঘি পাইলে তো একদম বিরিয়ানি যে সাঁটিয়ে দেবো তুই কয়েছে এখন থাকি বলে ঠিক আছে ঘি আসতে তাও তখনই খাবো ই তখন পেরেছে কি হাল টাল বেহা খানিক পরে বেচারি বৈশা আছে ওহার পর দেখছে ওহর পর দেখছে ই হাল বেহা গরু টরু বান ভেকি হাল খান থেকে যদি গেছে তো দুটা গরু দুধকে পালাইতে লেগেছে তো একটা গরু ভালো একটা গরু মানে গোড়া বল তো গোড়া বলটাকে দুই চার বাড়ি না দিলে হাল বহবে না তো আর নাম থেয়েছে লাঠি আর ওই যেটা বল ভালো ওর নাম থেয়েছে মেহমান মানে মেহমান মানে ভালো আর ওর নাম হলো লাঠি আর একটা ঘরে কালো বিলাই আছে বিলাইটার নাম চেয়েছে চোল তো ওর বিহায় হাল বেহাই এসে তখন কয়েছে ওর স্ত্রী কে ডাকছে মেহমান কোন ঠেকাল লাঠি খান লাই তো মেহমান কোন ঠেকাল মানে এইটা বল মেহমান মানে ভালো বলটা কে গেলো আর লাঠিকে তুলিয়ায় লাঠি মানে খারাপ গরুটাকে তুলিয়ায় তৈলিয়া কইছে মেহমান কোন ঠেকালো লাঠি খান তো মেহমান আর বিহাই কোজে বাপরে মেহমান কোন ঢালা লাঠি লেতে তাকে গরমেবে ও ঘরে ঘরে মনে মনে ভাব যে তাকে দিবে সাটা সাট কি তখন কান্টার মনে লেগেছে পালাইতে তো কান্টার মনে যখন পালাইছে আর বিহাই না গিনেতে ঢুকেছে দেখছে কালো বিলাইটা ঘরে মাছ ছিল রানা মাছ মাছ খেয়া বিলাইটা পালা ছিল এবার করেছে কি যেমন মাছ খেয়া পালা ছিল কি কইতে চোর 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 মানে বিলাইটাকে কইছে চোর মানে বিলাইটার নামই চোর কইছে চোর চোর তো আর বিহাই কইছে যে বাপরে তো হামা গেলে জোর করেছে আরো জোর দৌড়াই দিলে গেছে পড়শির বাড়ির লোক গেলে কান্তা দেশি লোকে ধরে দুই চার ফ্যাট লাগে দেয় দু চার ফ্যাট যখন দিয়ে দেয় তখন কইছে যে ব্যাপার তো খারাপ হোল হাল্লা কিছু মাইন লাগে না তোমরা তো চোর চোর করলে মানে হাড় চুরি করে পালা চলে ধরে দিল তো কইছে না জি হাড়গা বাড়তে একটা গরু আছে এর নাম হলো মেহমান একটা গরুর নাম লাঠি আর এই বিলাইটার নাম হলো মানে ই চোর খালি মাছ চুরি করে করে খায় আর এর নাম হলো মানে ওর কইছে হার নাম হলো বিরিয়ানি আর হার স্বামীর নাম হলো দেশি ঘি ওর বিহাই কইছে কে সবই গেল আমার যদি তো তো তোমাকে স্ত্রীর নাম ভালো নাম ধরে ডাকেন সুন্দর করে ডাকেন যেটা নাম পছন্দ করে পদক নাম না খারাপ নাম রাখতে হবে না স্ত্রীকে ভালো নাম ধরে ডাকা এটাও নাবির সুন্নাত স্ত্রীকে স্ত্রীটাকে মানে যখন পার্শে আসবে ওকে কোলে করে চেড়া দিলে না দু তিন পাক ঘুরান এইটাও স্ত্রীকে কোলে করাটাও নবীর সন্নাথ স্ত্রীর কপালে চুমন দেওয়াটাও নবীর সুন্নাত স্ত্রীর মাথার চুল এই চিড়ে দেওয়াটাও নবীর সুন্নাত স্ত্রীর মাথার চুল এই চিড়ে দেন কোনোদিন আচার দিনদেকিতে সিধে করে দিয়েছেন কোনোদিন চিমড়ি গাঁথে দিয়েছেন কোনোদিন চিমড়ি গেঁথেছেন কি করেছেন খালি আপনাকে এখানে ঘোড়াতে চড়েছে নবীর সুন্নাত আদায় করেছে ঘোড়াতে চড়ে যাইছে নাকি কিন্তু স্ত্রীর হক আদায় করেননি যে একদিন মানে চুল গাঁথে দিকে চিড়ে দিক করেছেন এটাও নামের সন্ন্যাদ একদিন ছেড়ে দিয়ে তো স্ত্রীকে ভাই একটু ভালোবাসা দেন স্ত্রী আপনার বাপ মা ভাই বোন সবকে ছেড়ে এসে চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে আপনার বাড়িতে এসে আছে কিসের জন্য ভাই আপনার একটু ভালোবাসার জন্য আপনি পরের বেটি একটা নিয়ে আপনার বেটিকে পরকে দিয়েছেন কিসের জন্য এই একটু ভালোবাসার জন্য আদরের জন্য স্ত্রীকে মায়ের ধর করিয়ে না ঘোড়ানি গরুর মতন সবসময় চোখ মুখ দেখায় না খেঁখড় মারিয়ে না ঝিড়কি মারিয়ে না স্ত্রীকে ভালোবাসা দেন এখনকার মানুষ স্ত্রীকে মারতেও জানে না মারবে কেমন করে গরু পিটা করে ধরলে চুল থেকে হাতে বেড় দিয়ে ধরে চলে যাচ্ছে দিয়া দিয়া স্ত্রী কেমন করে মারতে হবে আপনি শুনেছেন কোন জালসা জন্য শুনেছেন আলেমের মুখে শুনেছেন স্ত্রী কেমন করে গরু পিটা করে মারতে হবে জানেন আল্লাহর নামি বলেছেন স্ত্রীর কোথায় মারবা লোক মারতে জানেন আর বিয়ে করার লেগে পাগলা খালি দাদা হয়ে বিয়ে নানাজি বিয়ে দিয়ে স্ত্রীর কুণ্ঠা মারতে হবে কেমন করে মারতে হবে কিভাবে মারতে হবে আগে জানেলেন রে ভাই স্ত্রীর মুখে মারা যাবেন আল্লাহ রুমি নিষেধ করেছেন চেহারায় মানিও না চেহারাটা খারাপ হয়ে যাবে মুখে মারতে হয় না কার বেটা ছেলা ঠোঁটের উপরে কিল ঝেড়ে দিছে খাপা বুঝে না টুঝে না গালে মেরে দিছে গালে মারা নিষেধ আছে কেন মারবেন গালে মুখে কেন মারবেন চেহারাটা মারা নিসে দ যা মারবেন না চেহারাটা খারাপ হয়ে যাবে ডিসকালার মাথাতে মারবেন না বেরেন করে হয়ে যাবে স্ত্রীর মাথায় মারিয়েন না স্ত্রীর হাত আ মারিয়েন না হাত খড়া হয়ে যাবে স্ত্রীর পায়ে মারিয়েন না ন্যাংড়া হয়ে যাবে কি আপনাকে দানা তৈরি করে खिलाবে স্ত্রীর পিঠে মারিয়েন না কলজাটা හොনাটুনা লাগলে মনি যাবে আগা দিঘা মারা যাবে না আগা দিঘা আবার আছে মেশিন আছে লাগলে মরে যাবে হোড়া টোড়া লাগলে মরবে কিনা কয়েন দশ কিলো মরবে না একটা হোড়া যদি বাই চান্স লেগে তো মরে যেতে পারে ওই লেগে মারা যাবে না কুণ্ঠে মারবেন আল্লাহর নবী কোন জায়গায় মারতে না কোন জায়গায় মারতে বলেছেন আর কেমন করে মারতে বলেছেন আপনাকে মারতে হবে মিসওয়াকের বাণী মিসওয়াক বুঝেন তো নাকি দাঁতল দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল খানটা কুড়া লোভের মতন মোটা হবে আর আধ হাত লম্বা হবে দাঁতল খান আর ওই দাঁতল খান ধরে আমার পাঁচ হাতি মারতে হয়েছে এখানে হাড্ডি গুড্ডি নাই ওখানে দেন চাটা চাট দেন স্ত্রী টাকা গরু পিটা করে মারবেন না খালি মোচ ফোর কোন রক দেখানো দাঁত করেন স্ত্রী ডরিয়ে যাবে আর স্ত্রী টাকা খালি কি ওই গরু পিটা করে মারতে হবে কি যে ভাই মারতে হবে ও তো এমনি ধনোকে ডর দেখিয়ে দিতে হবে খালি ভয় দেখিয়ে দেয় আপনি ডরাবে তো স্ত্রীটাকে ভাই এইভাবে মারিয়েন না ভাই মারতে হয় না আপনি পরের বেটিটাকে মারবেন আপনার বেটিকে জামাই মারে আপনার সহ্য হবে আপনি শুতে পারবেন যদি শুনালেন কোন কোনো পৃথিবীর বাপ কোন পৃথিবীর এরকম বাপ আছে যদি শুনেলে আমার জামাই আমার বেটিকে মেরেছে খাড়িয়ে থাকতে পারবে ওর রক্ত খানটা টক করবে না রক্ত শান্তিতে থাকবে বলেন তো কি ভাই এটা খারাপ মনে করছেন না ভালো মনে করছেন আপনার বেটিকে যদি মারে আপনার মনটা কি বলবে আপনার দাঁত ক্রিমিন করে বেটাকে যদি পেয়ালি ওকে দেশি মুরগার ঘি গিলাজি আর বিরিয়ানি গিলাজি আর এত আদর করে খেলি হার বেটিকে মেরে ওকে পেয়ালি ওকে ধুইলে না দেবো মনে বলবে কিনা মনে মনে বলবে ফুটা না বলে যে দিব কোন দিন যে দিব ওকে এরকম বলবে না তো ভাই সবারই বেটে এরা আবলা স্ত্রীকে গরু পিটা করে মারিয়েন না এইভাবে মারতে হয় না বিশ্বকের বাড়ি মারবেন একটু ভয় দেখাবেন একটু চমকান দাঁতকে কিড়মিড় একটু ভয় দেখান কিন্তু ভাই গরু পিঠা করে মারিয়ে না পরের বেটি আপনার বাড়ি এসে আপনার সেবা করার জন্য খিদমত করার জন্য আপনার তাবিদারি করার জন্য আপনাকে কত সুন্দর করে গরম গরম ঠান্ডা দিনে গরম করে খেলাছে আর গরমের দিনে ঠান্ডা করে খেলাছে ফ্যান চালাচ্ছে বাতাস করছে আপনাকে কত আদর করে খিলাচ্ছে কত সম্মান করছে আপনার তো ভাই স্ত্রীকে একটু ভালোবাসা দেন একটু ওরাই খালি ভালোবাসবে নাকি আপনাকে আপনি একটু ভালোবাসা দেবেন না স্ত্রীর সাথে এমন খেতে বসবেন স্ত্রীর সাথে খেতে বসছেন রে ভাই যেদিন খেতে বসবেন না চারটি ভাত ছেড়ে দেন স্ত্রী যে তোর মানে ছাড়া ভাত খুব পছন্দ করে পুরুষের চারটি ভাতগুলো ছেড়ে দেন আর দু তিন মাংস লেন লিয়া তখন ছেড়ে দেন দু তিন খান মাংস ভাতের তলে ভরে দেন আর দুখানটা পিস উপরে রেখে দেন ভাতটি ছেড়ে দে বলেন যে তুই খা স্ত্রীটাকে দিয়ে দেন যে তুই খাও ওকে খুশি করে খা আর মনটা খুশি হয়ে যাবে আর যেদিন কেউ থাকবে না ওরকম ফাঁকা ঘর ফাঁকা বাড়ি পাবেন স্ত্রীটাকে সাথে নিয়ে একটা একদম একসাথে একটা প্লেটে একটা থালিতে বসে খাও খেতে স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়াটাও নবীর সুন্নত তার মুখে ভাত তুলে দেন স্ত্রীটা যখন পানি পান করবে আল্লাহর নবী আর আয়েসা যখন খেতে বসতেন একসাথে খেতে বসেছেন আল্লাহর নবী করেছেন কি যখন আয়েসা পানি পান করে গিলাসটা রেখেছে ওই গিলাসটাকে আল্লাহর নবী নিয়ে যেখানে আয়েসা ঠোঁট লাগালছে ওই ভিজ্জা জায়গাখানে আল্লাহর নবী গিলাসটা নিয়ে ওই ভিজ্জা জায়গাখানে ঠট লাগে পানি পান করে ছায়া খালি দেখছে বড় বড় চোখ করে কই জায়গা ঘাটে মুখ লাগে যখন পানি পান করলো ওর ময়া মোহব্বত বাড়বে কিনা ভাই বলুন তো কি ভাই বাড়বে না কোনোদিন খেয়েছেন ওই জাহান মুখ লাগে ওই গিলাসটাতে পানি খেয়েছেন এখনকার মানুষ বুঝে গিলাস চেঞ্জ কর পরশু দিন আমার স্ত্রী খেতে দেখে এক ঢোক খেয়া করছে লেন আমি দেখাছি খালি ওর দিকে দড়িয়া ফেলা গিলাসটা চেঞ্জ করে দেখে হাজারে পাগলি দেনার বেটে গেলে সে খাওয়ারে কিন্তু ভয় করছে বেটি ছেলে একটু জানে ডর তো দু একদিন খেবেন তো সাহস হয়ে যাবে বুঝতে পারছেন তো খান ওখানে মুখ লাগান কিন্তু ভাই সব হয়তো আর মুখ লাগাইতে পারবে না স্ত্রী মনের মতন হলে মুখ লাগা যাবে যদি মনের মতন না হয় তো মুখ লাগা যাবে যে ভাই কয়েন এক জ্বালা মানে বড় জ্বালা স্ত্রীটা যদি মনের মতন না হয় তো যা ওখানে মুখ লাগে আপনি গিলেছেন মুখ পানি খেতে পারবেন জীবনও পারবেন না আর মনের মতন যদি স্ত্রী হয় তা আরো কিছু খাওয়া যাবে মুখ লাগে আপনি খেলেন ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই কিন্তু স্ত্রীটা মনের মতন হইতে হবে ভাই জি লাগা কলিগা ভরা দেল শান্তি করা তো কথা হচ্ছে পানিটা খান আল্লাহর আয়েশা আয়েসাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন রে ভাই যে স্ত্রীর সাথে রাত্রিবেলা দড়াদড়ি করতেন এটা একটা নাবির শুননা কোন মহিলা আপনারা স্ত্রী গেলে কোনদিন রাত্রি কি দড়াদড়ি করেছেন করেছেন ভাই আপনারা রাত্রে দৌড়াদৌড়ি করেছেন যে একদিন করেন আল্লাহর নবী আয়েশাকে কে নিয়ে দৌড়াদৌড়ি করছেন আয়েশা কে নিয়ে চাকর দৌড়াদৌড়ি করলেন একদিন দৌড়াতে লাগলেন রাত্রি বেলা চাঁদনি রাত্রি একবারে ফিং বুড়া আছে দৌড়াচ্ছেন আয়েশা কা মেরে নিলেন আর ই পাছা পড়া গেল আল্লাহর নবী আয়েশা এত খুশি এত খুশি একবারে খুশি দাঁটকানাং আল্লাহর নবী একটু ভারী হয়ে আছেন ঢাকা গেল ওই চলে গেল আবার কিছুদিন পর এক দিন পরে আল্লাহর নবী বলছেন আয়েশা চল আজকে দৌড়াদৌড়ি করি রাত্রি বেলা আবার দৌড়াদুড়ি করলেন আয়সা একবারে পাতলি মানুষ ছামছিম একবারে ছোট হালকা বয়সার মেয়ে ইতো ফিরকির মতন মানে রাজধানী ট্রেনের মতন দৌড়াইতে মতন একদম স্পিরিট ধরে এলো আলো